বাবু, বইটা নিলি কেন? মোবাইলটাই টেপ।
সত্যি বাবা?
শুয়োরের বাচ্চা খায় দায় আর সারাদিন বসে বসে মোবাইল টেপে। এই নে ফর্দ, বাজার থেকে কিছু জিনিস নিয়ে আসি, তুই বল, আমি বসে বসে মিলাই।
কাকুলি ফার্নিচার, কাকুলি, কাকুলি, কলেরিয়া, ম্যালেরিয়া, না না এটা তো রোগের নাম। কলেরা, না না, ক জাপানি কলা, না না জাপানি কলা হবে কিসের জন্য। ক ক কোকা কোকাশু, কি এসব?
সারা জীবনের পুঁজি লাগিয়ে মাথার ঘাম পায়ে ফেলে তোকে পড়াশোনা করাচ্ছি, আর তুই এই পড়াশোনা করছিস, সামান্য একটা ফর্দ পড়তে পারছিস না। ক ক করে কোকাচ্ছিস, এখন তো কোকাবি, সারাদিন তো বসে বসে মোবাইল টিপিস। ছোটবেলায় যেগুলো পড়েছিলিস ওগুলো মনে আছে না? ওগুলো ভুলে গিয়েছিস?
মনে আছে তো।
আচ্ছা তাহলে বলতো কুকুরকে ইংরেজিতে কি বলে?
ডগ,
আর বিড়ালকে ইংরেজিতে কি বলে?
ক্যাট,
আর মানুষকে ইংরেজিতে কি বলে?
গাইস।
শুয়োরের বাচ্চা, মানুষের ইংরেজি গাইস কবে থেকে হলো? তাহলে ম্যান মানে কি কুত্তার বাচ্চা?
মুখ ফুসকে বের হয়ে গেছে তো।
আচ্ছা তাহলে বলতো 5 6 7-এর পর কি হয়?
8, 9, 10।
তারপর কি হয়?
গোলাম বেগম বাদশা।
জানোয়ারের বাচ্চা, তোর দ্বারাই পড়াশোনা হবে না, কাল থেকে কাজে যাবি। আর সারা জীবন তোর পিছনে যত টাকা খরচা করিস সব টাকা সুদে আসলে ফেরত দিবি। আর এই মোবাইলটাও দে,
তাহলে তোমার ফোনটা দাও।
ভাগ এখান থেকে। ভিডিও চালু করেছিস? দেখেছো ঘামে পুরো ভিজে গিয়েছি। ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুবান্ধবকে শেয়ার করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।
না চাউমিন না মোগলাই, শুধু ভাতার ডালের খিদে, সঙ্গে একটু পোস্ত বাটা সর্ষে ইলিশ রেঁধে। বাজার থেকে কচি পাঁঠা আনলে পরে কেটে, এক নিমেষেই সাবার সবই পড়ার আগেই প্লেটে।